Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে আগামী দিনের মার্কেটের জন্য কিছু ইম্পর্টেন্ট আপডেট, যে আপডেটগুলো পরবর্তীকালে আপনার ডেফিনেটলি কাজে লাগবে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা একদম সুন্দর বুলিশ মোমেন্টাম দেখতে পেলাম এবং এটা মূলত একটা স্যান্টা র্যালি বলেই আপনি অ্যাজিউম করতে পারেন, যেখানে গতকাল আমরা, সরি not গতকাল, আগের দিন যে জিনিসটা আমরা দেখেছিলাম আগের ট্রেডিং সেশনে, যে এফআইআই এবং ডিআইআই দুজনেই নেট বায়ার ছিল, তো সেই জায়গা থেকে আজকের ডেটে একটা গ্যাপ আপ ওপেন দিয়ে শুরু করলো মার্কেট। এবং যেটা মূলত প্রাইমারিলি সকালবেলায় যে ড্রাইভটা দেখা গিয়েছে সেটা হচ্ছে শ্রীরাম ফিনান্সের কাছ থেকে। এবং গতকাল আমি আপনাদের আপডেট দিয়েছিলাম যে শ্রীরাম ফিনান্সের মধ্যে কেন এই বুলিশনেসটা আসতে পারে। জাপানিজ কোম্পানিরা তারা শ্রীরাম ফিনান্সের মধ্যে একটা বেশ বড় রকমের একটা স্টেক তারা অ্যাকোয়ার করেছে এবং সেই জায়গাটা থেকেই আমরা বুলিশনেস দেখতে পেলাম। এবং আজকের ডেটের সব থেকে বড় যে মানে বুলিশনেসটা ঘটলো সেটা দুটো সেক্টরের জন্য ঘটলো। একটা হচ্ছে metal and IT. Metal and আইটিতে sector rotation বা কীভাবে সেই জিনিসটা প্লে আউট হচ্ছে সেটা নিয়ে আমি অনেক আগেই ডিসকাশন করেছি এবং আপনাদেরকে সেই নিয়ে আগেও আপডেট দিয়েছি যে মেটাল এবং আইটির মধ্যে কেন এই মোমেন্টামটা হতে পারে, রাইট? তো সেইভাবেই মার্কেটের একটা ডিরেকশন এবং আজকের ডেটে এই দুটো সেক্টর কিন্তু ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস দেখালো। বিশেষ করে আইটির মধ্যে আমরা একটা বেশ ভালো রকমের বুলিশনেস দেখতে পেলাম। মানে আপনি ইনফোসিস থেকে শুরু করে উইপ্রো আর টিসিএস যে কোনো কোম্পানির মধ্যেই যদি আপনি দেখেন, এগুলোর মধ্যে ভালো রকমের একটা বুলিশনেস আজকের ডেটে আমরা দেখতে পেলাম, রাইট? তো এটাই মার্কেটের আপাতত সিচুয়েশন এবং এই জায়গায় মার্কেটটাকে মূলত রিটেল এবং তার সাথে কিছুটা পরিমাণ বলা যেতে পারে ডিআইআই একটু ডমিনেট করবে, কারণ এফআইআই এর এখানে এটা অনেক কম থাকে এই স্যান্টা র্যালির সময়টাতে। এনিওয়ে, তো এটা মার্কেটের আপাতত সিচুয়েশনস। এরপরে আমি কয়েকটা জাস্ট ছোটো ছোটো আপডেটস দিচ্ছি, যে আপডেটগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আগামী দিনের মার্কেটের জন্য। ইউকে পেন্টস ইন্ডিয়া নামের একটা কোম্পানি, যারা বেশ বড় রকমের একটা পেন্ট কোম্পানি, তারা অ্যাকচুয়ালি বার্জার পেন্টের মধ্যে 14.48% স্টেক তারা অ্যাকোয়ার করতে চলেছে। এবং এই যে অ্যাকোয়ারটা হবে বার্জার পেন্টের মধ্যে যে অ্যাকোয়ারটা হবে সেটা যথেষ্ট সিগনিফিকেন্ট। তার কারণ হচ্ছে এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের রিস্ট্রাকচারিং হবে এবং তাছাড়াও এরকম একটা বড় প্লেয়ার যখন investment করছে বার্জার পেন্টের মধ্যে, পেন্ট ইন্ডাস্ট্রির মধ্যে অলরেডি একটা ডিসরাপশন চলছে, তো সেক্ষেত্রে বার্জার পেন্টের এই স্টেক সেল করাটা এরকম একটা বড় কোম্পানিকে, সেটা ডেফিনেটলি একটা পজিটিভনেস অ্যাড করবে আগামী দিনে এই কোম্পানিটার মধ্যে। কিন্তু এটা আমি ইমিডিয়েটলি বাইংয়ের কথা বলছি না, বা আপনি বাইং করবেন কি করবেন না, কি কি প্রাইসে করবেন সেটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করুন। আমি জাস্ট আপনাকে আপডেটটা দিচ্ছি। এই আপডেটটা আগামী দিনে বা এই বার্জার পেন্টের শেয়ারের মধ্যে কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওকে, এনিওয়ে, তো এটা গেল হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমাদের এই যে ইন্ডিয়ার সাথে বিভিন্ন রকম ট্রেড ডিল বা নেগোসিয়েশনসগুলো চলছে, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ, তার মধ্যে যেটা দেখা যাচ্ছে আজকের ডেটে ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে একটা ডিল ফাইনালাইজ করলো এবং যেখানে দেখা যাচ্ছে নিউজিল্যান্ড 95% ইন্ডিয়ান যে সমস্ত মানে ইন্ডিয়া যে সমস্ত জিনিস এক্সপোর্ট করে সেগুলোর ওপরে কিন্তু প্রচুর পরিমাণে ট্যারিফ তারা কমাতে চলেছে এবং এই ট্যারিফ কমানোটা কিন্তু ইন্ডিয়ান এক্সপোর্টারদের জন্য একটা পজিটিভনেস অ্যাড করবে। এটা আমাদের মন্ত্রী পীয়ূষ গোয়েল বলছেন। তিনি আরও কয়েকগুলো কথা ইম্পর্টেন্টলি বলেছেন এবং সেটা হচ্ছে যে এই যে ইউএসের সাথে যে ট্রেড এগ্রিমেন্টটা চলছে সেটা প্রায় ফাইনালাইজ হয়ে যাওয়ার পর্যায়ে এবং এটা একদম ইম্পর্টেন্ট লেভেলের ডিসকাশন চলছে এবং যেখানে এটা খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যাওয়ার মতো একটা জায়গায় চলে যাচ্ছে বলেই পীয়ূষ গোয়েল জানিয়েছেন। ওকে, তো এই দুটো ট্রেড এগ্রিমেন্ট ইন্ডিয়ার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে ইউএসের সাথে ট্রেড ডিলটা যদি ক্লোজ হয়ে যায় তাহলে মার্কেটের মধ্যে কিন্তু আমরা আরও ভালো মোমেন্ট দেখতে পাবো। তো সেটার জন্যই মোটামুটিভাবে মার্কেট আপাতত নিজেকে রিস্ট্রাকচার করছে বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাজেট রিলেটেড, অর্থাৎ 2026-এর যে বাজেট আসতে চলেছে সেখানে আপাতত কিছু সূত্র মারফত যে সমস্ত খবরগুলো আসে নিউজ মিডিয়াতে বা বিভিন্ন মিডিয়াতে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে ড্রোন এবং ডিফেন্স সেগমেন্টের মধ্যে গভর্নমেন্ট আগামী বাজেটে বেশ বড় রকমের পয়সা ইনভেস্ট করতে চলেছে। তো সেই কারণে ডিফেন্স স্টকগুলোর মধ্যে কিন্তু আবার একটা মোমেন্টাম আসার চান্সেস রয়েছে যদি এই নিউজটা সত্যি হয়। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এটা আসা উচিত, কারণ দীর্ঘদিন ধরে ডিফেন্স স্টকগুলো একটা মানে জায়গার মধ্যে পড়ে রয়েছে এবং বিভিন্ন দিক থেকে ফান্ডিং আসার বা গভর্নমেন্ট কি করে ফান্ডিং আনতে পারে সেটা নিয়ে গভর্নমেন্ট যথেষ্ট ভালো রকম কাজকর্ম করে যাচ্ছে। তো আমরা যদি বাজেটের অ্যালোকেশন দেখতে পাই এবং সেখানে যদি ডিফেন্স এবং ড্রোন সেগমেন্টটার মধ্যে অ্যালোকেশন গভর্নমেন্ট বাড়ায়, তো এই দুটো সেক্টরকে কিন্তু আপনি এখন থেকে নজরে রাখতে শুরু করুন। কিছু কিছু স্টক অলরেডি এই নিউজটার প্রভাবে মোমেন্টাম দেওয়া কিন্তু শুরু করেছে এবং সেটা জাস্ট শুরু করেছে বলাই যেতে পারে। তো এই দুটো সেগমেন্ট বা এই দুটো সেক্টরের মধ্যে কিন্তু বুলিশ হওয়ার, ধীরে ধীরে বুলিশ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং গভর্নমেন্টের অ্যালোকেশনটা যদি ফাইনালাইজ হয়ে যায় বা সেখানে যদি আমরা দেখি যে বেশি পরিমাণে অ্যালোকেশন হয়েছে, তাহলে সেখান থেকে কিন্তু আমরা আবার নতুন রকমের একটা মোমেন্টাম দেখতে পাবো এই দুটো সেক্টরের মধ্যে। তো এই কয়েকটাই আপডেট আপনাদের দেওয়ার ছিল আজকের ডেটে। মার্কেটের স্ট্রাকচার যথেষ্ট বুলিশ এবং সেই জায়গা থেকে সমস্ত সেক্টরগুলোই ভালো রকমের একটা বুলিশনেস দেখিয়েছে, সান্টা র্যালি হিসাবে বলতে পারেন।
তো দেখা যাক মার্কেট কোন জায়গায় যায় এবং আগামীকালের মার্কেট সম্পর্কে আমি আজকে ডেটে পোস্ট সেকশনের মধ্যে পুরো একটা লেখা দিয়ে দেবো। এফআইআই, ডিআইআই, প্রো প্লেয়ার বা ক্লায়েন্ট তাদের প্রত্যেকের পজিশনিংটা দেখে এবং মার্কেটের ডিরেকশনটা কোন দিকে যেতে পারে সেই বিষয়ে আমি আপনাদের ডিটেলসে আজকে লেট নাইট আপডেটের মধ্যে জানিয়ে দেবো। আপনারা সেই অনুযায়ী দেখে আগামীকাল সকালে মার্কেটটার উপর কাজকর্ম করতে পারেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.